আমাদের এই যে ডিসেবিলিটি যাদের রয়েছে, আমাদের একটা জিনিস মনে করতে হবে যে আমরা যারা সাধারণ মানুষ, তাদের মধ্যেও অনেক রকম প্রতিবন্ধকতা থাকে। কিছু প্রতিবন্ধকতা রয়েছে যেটা বাহ্যিকভাবে হয়তো দেখা যায়, যেমন যে দেখতে পাচ্ছে না বা যার হাতে পায়ে সমস্যা রয়েছে। কিছু প্রতিবন্ধকতা রয়েছে যেটা হয়তো আমরা বাহ্যিকভাবে দেখতে পাই না। যদি আমরা পাঁচজনকে একই জিনিস করতে দিই, সাধারণ ছাত্রছাত্রী ও প্রতিবন্ধকতাযুক্ত ছাত্রছাত্রী মিলিয়ে, দেখব অনেক প্রতিবন্ধকতাযুক্ত ছাত্রছাত্রী অনেক সাধারণ ছাত্রছাত্রীর থেকেও ভালো পারফরমেন্স করে। এবং এতক্ষণ আপনারা যারা এই প্রোগ্রাম দেখছেন, সবাই তার কিছুটা নমুনা পেয়েছেন যে কেউ গান গাইছে, কেউ সেতার বাজাচ্ছে, আবৃত্তি করছে। তো আমরা এখনও আমাদের সমাজে যে ধারণা রয়ে গেছে যে প্রতিবন্ধকতা মানে একটা ট্রিটমেন্ট করতে হবে, একটা সমস্যা, কিন্তু প্রতিবন্ধকতাকে আমরা, তারা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে দেখছি। কখনো অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার, কখনো তারা সহায়ক প্রযুক্তি পাচ্ছে না পড়াশুনো করতে গেলে। এছাড়াও সামাজিকভাবেও তারা বৈষম্যের শিকার হচ্ছে। সমাজ এখনো তাদেরকে গ্রহণ করতে পারেনি। কিন্তু এখানে যারা পড়াশুনো করেন বা আপনারা যারা দেখছেন যে ছাত্রছাত্রীরা কিন্তু, যারা প্রতিবন্ধকতাযুক্ত রয়েছেন, তারা কিন্তু বিভিন্নভাবে পারদর্শী। কেউ হয়তো পিএইচডি করছেন, কেউ আরও নিজ নিজ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় পড়াচ্ছেন স্কুলে, বিশ্ববিদ্যালয়ে। তাই আমাদের মানুষের যে চিন্তা ভাবনাগুলো, আমাদের যে ধারণাগুলো, সেগুলো আমাদের পরিবর্তন করা দরকার। তাহলেই আমরা ইনক্লুশন করতে পারবো। আমরা ইনক্লুসিভ এডুকেশনের কথা এখন আমরা বলছি, কিন্তু আমরা কিন্তু তাদেরকে সেই পরিকাঠামো বা সেই সহায়ক প্রযুক্তি, সেই মানসিকতা আমরা এখনো আমাদের মধ্যে তৈরি করতে পারিনি। তাই আমার মনে হয় যে যতক্ষণ না আমরা এই মানসিকতা তৈরি করতে পারছি, যতক্ষণ না তাদেরকে, তারা যেভাবে বৈষম্যের শিকার হচ্ছে, যেভাবে তারা সামাজিক স্বীকৃতি পাচ্ছে না বা বিভিন্নভাবে তারা অর্থনৈতিক বাধার সম্মুখীন হচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা তাদেরকে একটু হাত বাড়িয়ে দিই, একটু সহযোগিতা করি, এবং তাহলে কিন্তু আমরা ইনক্লুশনের ব্যাপারটা আমাদের এখানে সার্থকতা পাবে। তো আমি আশা রাখবো আমাদের প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছেন সবাই এই বার্তাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এবং নিজেরাও চেষ্টা করবেন যাতে করে মানুষের মধ্যে যে মিসকনসেপ্ট রয়ে গেছে এখনও অনেক জায়গায়, যে প্রতিবন্ধী মানুষ মানে সে কিছু পারবে না বা তার দ্বারা কিছু হবে না বা এটা একটা ভীষণ রকমের সমস্যা, সেটা কিন্তু নয়।